অনেকে নাই ওনারে গালাগালি করে, বকাবাজি করে, নোয়াখাইল্লার ইজ্জত শেষ। আমি একদিন সবারে দাওয়াত দিছিলাম, সবারই আমি দিয়া রাখি, হেরে একলা না। দাওয়াত দিছি আর দেই হ্যাঁ আইয়ে না, সবাই আইছে, আয়া সাইডে মাইডে ঘুরতে আছে। পরের দিন আয়া আবার সাইডে মাইডে ঘুরতে আছে। পরে আমার চার জন ইউটিউব ভাই কয় যে, "ভাই, এমন এমন নোয়াখাইল্লা আইছে, ওনারা আপনি মাফ করে দেন, আমরা আনি একটা মীমাংসা করে দেন।" আমি কই, "না, আমি তো ওটা মুহি কই, আমাকে দেশের ভাই, মাফ করে দেই।" মানে হের লিগে আরো 10 জনের সুযোগ পায়, আজে বাজে কথা। যাক, হেরে আপনি লয়ে আইয়েন, আমি বইলা দিই। পরে আমার সামনে আইছে আর আমি কইছি, "ভাই, ঠিক আছে, আপনারে আমি মাফ করে দিছি, আপনি আমার ভিডিও আর নিবেন না।" যখন মাফ করে দিছি, এই কথা কইছি যে, "এতে যাইবো কি, আপনি ভিডিও নিবেন না?" তখন দেই যে হের মুখ সালির মতো হয়ে গেছে। আমি সালি ডেলি উড়াই চুলার তনে, কিন্তু বাজে ফাঁক করি। আমি চুলার তনে সালি অনেক উড়াই, সালির মতো মুখ হয়ে গেছে। যে ভাই, আসলে আমি এটা দিয়েই চলি, আপনি আমারে না করে দিলেন। আমি কি না, এইরূপ কথা চলবো না, আমি আপনার মাফ করে দিছি, ভিডিও সাক্ষী আছে, সমস্যা নাই, আপনি যান গিয়া। পরে যারে হ্যাঁ কইছে যে ঠিক আছে ভাই, তাহলে আমি আর করবো না, আমি যাই গিয়া। পরে দেখি হাসা হাসি যাইতাছে গিয়া, 10-15 মিনিট পরে দেখি যে হাসেই যাইতাছে গিয়া। পরে আমি ডাক দিয়ে
মানে আপনি মনে তুন কন যে জায়গা।
না, মনে তুন করলে কি আর আমি আপনার দিকে চাইতাম নাই।
ওনা এনে কথা আছে। আমার ভাই যখন আপনার বাস দিয়া লড়াইছে না, তখন আমি আবার কইছি যে ভাই, যাই হোক, মিজান ভাই, আমি কইছি ভাই, এটা আমি তো ভাই, কিছু মিলামিশা দিয়েন তো ভাই, আমার মাথাটা গরম করে বেটার আপনি বেশি জানি আমি।
আপনি এটা আমার আপনি আইনা মিলামিশা যান।
বেশি জ্বালাইছি, আমি সত্য
ভাই, এবার হচ্ছে আপনি বলেন ভাই, এই যে এখন তার সাথে